Hello everyone, welcome to my channel puja's family। তোমাদের সবাইকে আন্তরিক ভালোবাসা, প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। আজকে একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আমি আছি হচ্ছে এই বাড়িতে, মানে মায়ের এখানে আছি, সাথে ও এসছে। তো এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে বারোটা। আসার পথে চিকেন নিয়ে এসেছি, কারণ এখানে রান্না হবে চিকেন কষা আর সাথে রাইস, এই হবে। সারাদিন এখানেই থাকবো, এখানেই খাওয়া দাওয়া করবো, রান্না বান্না করবো। ইনফ্যাক্ট রাত অব্দি এখানেই আছি, তবে রাত্রে আমি ওই বাড়ি চলে যাবো, আমরা আমরা ওই বাড়ি চলে যাবো রাতে। তো ভালো আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, সারাদিন এখানে কি করবো না করবো। তো এখন যাচ্ছি হচ্ছে চিকেনের প্রিপারেশন গোছাতে, তো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ছাদে বিভৎস রোদ, এই দেখো এখানে চিকেন রয়েছে। এখন এই রোদে আমি চিকেনটা এখন কি করে ধোয়া বাছা করবো আমি বুঝেই পাচ্ছি না, কারণ ওর একটা কথা, তুমি আমাকে গুছিয়ে দাও, হয়তো রান্নাটা ওই করবে। তো এই রোদ দেখে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। চলো কাজটা সারি আর টুকটুক করে তোমাদের সাথে শেয়ার করি।
এই যে মাংস রেডি, এটা ম্যারিনেট করা হয়ে গেছে। এটা এখন চাপা দিই, চাপা দিয়ে দিলাম। এখন অন্য কাজ আছে।
এখানে ভাত, এখানে ডাল, আর এটা হচ্ছে হয়তো মাছের ঝোল হবে, মাছ দেখা যাচ্ছে। এটা মাছের তেল, আর এটা হচ্ছে আলু ভাজা, ডিম অমলেট, পটল ভাজা, এই সমস্ত রয়েছে।
টেপি রানি রান্না করছে, কারণ ওকে রান্নার দায়িত্ব দিয়েছি। কি বসিয়েছিস কড়াইতে?
আলতা ভাজা।
ও এখন হবে চিকেন। আমি তো দেখলেই ধুয়ে ম্যারিনেট করে রেখেছি। কি বের করেছে? বড় এরকম হয়ে গেছে। তো যাই হোক, আলুটা ভাজছে।
আজকে শেফ চেঞ্জ হয়ে গেছে, শেফ চেঞ্জ হয়ে গেছে।
কিচেন। ও হ্যাঁ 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 আজকে আকাশ আকাশ দায়িত্ব দিয়েছিল আমাকে, অ্যাকচুয়াল আকাশ দায়িত্ব দিয়েছিল আমাকে, কিন্তু আমি বলেছি আমি করবো না, তাই আমি দায়িত্ব দিয়ে দিয়েছি ওকে।
যখন তখন আগামী এমনি আমার
না হ্যাঁ, ওর ওর হাতেও তো অনেকদিন খাইনি, বিয়ের অনেক আগে একবার বানিয়েছিল। যাক আবার খাবো, ম্যারিনেট তো করাই আছে।
এই কাকিমা কি বিয়ে পরে কি আমার বাড়িতে চিকেন খাসনি?
না তুই বানিয়েছিস নাকি? আমি ভাত খাওয়াবো, ওদিকে ভাইও খাবে। মানে ওই যে ভাত তরকারিটা দেখালাম, ওটা টেপি নিয়ে এসেছে, কারণ এখানে তো খাওয়া দাওয়া হবে। এবার যেহেতু কাকি এত রান্না বান্না করে গেছে,
ভাই এটা হতো যা কবে রান্না করে
কুকারে বসাও, দুটো আলুটা ভেজে
আলুটা ভেজে কুকারে বসিয়ে দে।
একটু একটু কষিয়ে নি কেন বলতো, এই সব মশলাগুলো একটু না কষালে
দেখো মশলাটা কি করে বলো, মশলা কষে মশলা কষে মাংস জলটা ছাড়বে।
ও তাই করে, কি জানি তাহলে দেখ কিভাবে কি করবি। মেন হয়েছে কি বলতো, অনেকটা লেট হয়ে গেছে, প্রায় দুটো ওভার হয়ে গেছে। তো এখন যদি কড়াইতে চিকেন রান্না করা হয়, মানে রান্না হবে কখন, খাবো কখন, কিচ্ছু হয়নি এখন। মানে এই ভাত কটাই ভাত তরকারিটা যে দেখালাম, এটা যেহেতু কাকি ওদের জন্য রান্না করে গেছে, এবার এখানে আমি রান্নার ব্যবস্থা করেছি। এবার এখানে খেলে এই সমস্ত কিছু আর কি সব থেকে যাবে। তাই এখন এই এই খাবারটা আর কি দুজনের খাবারটা আমরা চারজন একটু একটু করে ভাগ করে খেয়ে নেবো, যেহেতু আমাদের খেতে অনেক দেরি আছে। আর সব থেকে বড় কথা কি জানো, আজকে এই ছাদে বসে আমরা খাবো। প্লেটে ওই যে কাগজের প্লেট আছে, কাগজের প্লেটে আমরা গোল হয়ে বসে ছাদে খাবো। তো যেহেতু এখন অনেকটাই লেট আছে, রান্না বান্না হতে, স্নান করবো, খাওয়া খেতে বসবো, অনেক লেট আছে, তাই জন্য এই খাবারগুলো এখন খেয়ে নেবো।
লেগ পিস হয়ে গেলে
আঁচটা না ভীষণ কম হয়ে গেছে।
কম, মানে ভীষণই কম।
আমার আমার মনে হচ্ছে পাশেরটা বেশি জোর।
তো
কি না আমার মা তো ওই পাশেরটাতেই করে দেখি।
তাই
ওটা ওই পাশেরটা তো,
হ্যাঁ হ্যাঁ, জানি না, আমার মা কিন্তু ওটাতেই করে।
ওটাতে বেশি জোর, তার মানে ওটাতেই বেশি জোর। দেখ তো ওটাই জ্বালা তো।
পাশেরটা একটা জ্বালাও দেখি। সেই কালকে সকালে।
বেশ কি সারে তেল ছাড়ছে এবার, না হালকা করে ধরিস আস্তে আস্তে।
আজকে আমাদের ছোটখাটো পিকনিক, পিকনিকই বলে, কারণ হচ্ছে আমাদের দুপুরের খাবারটা অলরেডি কিছুটা খাওয়া হয়েই গেছে, আর এমন হঠাৎ করে অ্যারেঞ্জমেন্ট হলো, তাই রাত বিকালেই খাওয়া পিকনিকেরই মতো।
হুম হুম হ্যাঁ, ছাদে বসে খাবো।
চারজনে শুধু এখানে আমার বোনটা মিসিং, নইলে আমরা পাঁচজন থাকি, এখন আমাদের চারজনের।
হ্যাঁ হ্যাঁ সেটাই, ছাদে বসে খাবো আমরা, তাও আবার কি ওই কাগজের প্লেটে।
কারণ আমরা অনেক দিন পর আমরা ছাদে বসে খাবো, এগুলো বিয়ের আগে করতাম।
হ্যাঁ হ্যাঁ সত্যি রে খুব সেন্ট। লেবু দিয়ে ভাত খাওয়া হবে, একটা লেবু গাছ থেকে তাই তুলে নিলাম।
পিকনিক বলে কথা, গাছের জিনিস ছাড়া চলে।
হ্যাঁ আমি এক পিস নিয়ে একটু কষা। হ্যাঁ কি গো, এক পিস কষা খাবো চিকেন।
মার খেয়ে দাঁত দাঁত ভেঙে দেবো একদম।
এটা কিন্তু আকাশ বানাইনি আজকে, এটা বানিয়েছে আজকে টেপি। তো দেখি এক পিস কষা মাংস খেয়ে।
আর একটা ভিডিও করবে, আমি ঠিক এরকম ভাবে যাবো এখান থেকে। আর ঠিক আছে, হ্যাঁ সলিড পিস, শুধু সলিড পিস খাচ্ছি, আর দেওয়া আছে সলিডও আছে।
নিয়েছে নিয়েছে সলিড পিস, সলিড সলিড পিস খাই তো, এর মধ্যে মশলাটা খুব একটা ঢোকেনি।
ঢোকেনি, এবার ধরে দিলে ভালো হতো। নুনটা কেমন আছে?
কষা মাংস খেয়ে যা বুঝলি পরিমাণে আরো জিনিস লাগলো, মানে মশলাপাতি আরো লাগবে অল্প অল্প করে। তাহলে ঝোলে তো অনেক শর্ট পড়ে যাবে। ঝোল চেখে দেখেছিস?
কি লাগবে? নুন, নুন দিয়েছি আমি পরে।
নুন একটু লাগবে একটু।
ঝালও হয়নি তো সেরকম।
হুম হুম আমার বাপ তো ঝাল কম খায়, বাবা ঝাল খেতে পারে না।
আমি আকাশকে বললাম, আকাশ বলছে ওরা ঝাল ঝাল একটু আমরা কম। আর সেই তুলনায় ঠিক আছে, সেই তুলনায় ঠিক আছে।
হুম
তো ঝোলেটা আমি নুন দিয়েছি, তাহলে বুঝতে পারবি আমি একটু লঙ্কা বাটাটা অল্প দিয়েছি, ঝোলটা আলাদা টেস্ট হবে। এবার আলু টালুগুলোতে নুন ঢুকেছে, বেশি রিচটা করিনি।
হুম ভালো হয়েছে। ওই যে মাদুর পেতে রেখেছি, খেতে বসবো।
আজকে এখানে আমাদের পিকনিক হবে। কেমন হয়েছে চিকেনটা?
দাদাও আসছে না, ভালো হয়েছে।
অনেকদিন পর, মানে আমি প্রায় অনেকদিন পরে বানাচ্ছি।
ওর হাতে চিকেন লাস্ট খেয়েছিলাম, ও যখন আমাকে আইবুড়ো ভাত দিয়েছিল আমাদেরকে, তখন লাস্টও বানিয়েছিল। তারপরে ওর বাড়িতে হুম হুম যবে দিয়ে আকাশ যাওয়া স্টার্ট করেছে,
অ্যাকচুয়ালি বিয়ের আগে যখন ওরা যেত তখন চিকেনটা আমি বানাতাম, কিন্তু যখন বিয়ের পর ও আকাশদা যাওয়া শুরু করেছে তখন থেকে আমি আর চিকেনটা বানাই। চিকেন হোক মটন যাই হোক, ওই আকাশদাকেই ছেড়ে দিই।
না ভালো হয়েছে। নিয়েছো
টেপিকে দেবো না, টেপি
কেন?
এটা আমি নেবো।
খেয়েছে না?
মাছের তেল।
তুই মাছের তেল খাচ্ছিস?
খাইনি। হ্যাঁ, আমাকে তো চিঠি দিল।
শুক্তো কোথায়?
ও অসুবিধা নেই খাওয়া
শুক্তোটা কোথায় বাবুদা?
না না,
মাছের তেল?
আকাশে শুক্তোটা দেখাও, শুক্তোটা।
তাহলে ঠিক আছে। শুক্তোটা ও ঠিক আছে, আমি শুক্তো নেবো, আমি তেল নেবো না।
এই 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 যে
তোরা দুজন নে, আমি তেল খাই না খুব একটা।
তেলটা দিয়েছো দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, সব দেখিস।
তোকে বললাম না আমায় তেল দিস না।
সবাই মিলে একটু একটু করে খাই, এটাই তো পিকনিক।
অন্ধকার হতে চললো,
দুপুরের খাবার এখন খাও।
এখন আমরা খাচ্ছি, বাজে হচ্ছে বিকেল পাঁচটা।
মাংসটা কেমন লাগছে?
হ্যাঁ ওই তো ওই তো।
হ্যাঁ কত জল তো এনেছে, ওই তো সব ঠান্ডা, এই তো হ্যাঁ হালকা হালকা হয়েছে, একটু আগে তো দিয়েছি।
কেমন লাগছে?
ভাইয়ের খাওয়া হয়ে গেছে,
হুম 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 রাখো, আমি
ভাই পাতা গুটিয়েও
এই যে টেপি খাচ্ছে, এই যে আমি খাচ্ছি।
না পাতা ফেলবো ওখানে, এক এক জায়গায় ফেলে রাখো।
আর এই দেখো প্রায় আমি যেহেতু ফ্ল্যাশ অন করেছি বোঝা যাচ্ছে না, ওই দেখো চাঁদ উঠে গেছে, কি অবস্থা।
ভাই রেখে দাও।
আর আমরা এখন খাচ্ছি। যা কি আর করা যাবে, ইচ্ছে ছিল ছাদে খাবো, ইচ্ছে পূরণ করলাম, এই আর কি। ইমা এ কি এগুলো?
দুটো শশা সব এত দু কেজি ওজন।
লিখে যাবে না
এত বড় বড় দোসা, জানা দুটো থালা নিয়ে আন ওখান থেকে।
সুন্দর নিয়ে আসো।
এই সন্ধ্যেবেলা আমরা আড্ডা দিচ্ছি।
এই তো খাবার, এই তো নিচে রাখো, তত সুন্দর খাবার।
এখানে রাখো, এখানে রাখো। বাবা, আর তুই নিয়ে আয় না, ওই যে ওইখানে রাখা রয়েছে।
দুটো থালা নিয়ে আসো, যাও। ওরা সব করে দেবে, যাও।
তোমার দাদা কই?
তোমাদের হারিয়ে গেছে।
ওই তো দাদা আছে, দাদা না আসলে হবে না।
টানটা দিচ্ছে, তুই এসছি একা থালা নিয়ে আসো।
তাহলে নিয়ে তোমরা খাও।
এখন অনেকক্ষণ আমরা আড্ডা দিচ্ছিলাম ছাদে।
তুমি যখন চলে যাবার পরে চর্চা হচ্ছিল, মা ফেলে দেওয়ার কি চিজ নিয়ে নিয়েছিল।
হ্যাঁ, কেন এটা আমার তোমার তো খাবার তো ফেলে দিই।
এই যে এই যে তোমার বউ। হ্যাঁ, আমি লাস্টে বার দৌড় মেরে ওখানে লুকাই নিয়ে আবার পালাই গেছি।
ওই মন যদি বোঝার দিকে থাকে একটা ব্যাপারটা, মানে আমাদের দেখলেই ভাবে যে
আমি আরো তুমি এটা ফেলে আমি আরেক বোতল নিয়ে চলে আসবো।
না, এখানে উঠে ওখানে গেছে।
আরে খাবারটা আছে, দুটো থালা আনো ওখান থেকে।
তাহলে থালা লাগবে?
তা আমরা খাবো কি করে? চলো, হ্যাঁ, ওইভাবে নিয়ে খেতে হবে।
তাহলে ব্যাপারটা কেমন লাগবে?
কি জানি এই অনলাইন মনে এরকমই দেয়।
আকাশ দা, আকাশ দা, তিনটে বাজি লাগবে, তিনটে।
কি কি আছে? কি কি দিয়েছে গো? তিন রকম জিনিস দিয়েছে, চার রকম।
হ্যাঁ হ্যাঁ, চার রকম।
এখানে দেখো দুটো প্লাস্টিকের বাটি আছে, ওইগুলো নাও।
তুমি দাঁড়াও দেখি কি কি আছে, মানে লিকুইড কিছু থাকলে বাটিতে দাও।
লিকুইড, এগুলো লিকুইড বার করছি সব।
খেতে কেমন লাগবে?
এটা হচ্ছে সাম্বার। আস্তে,
গরম।
আরে প্লাস্টিকের বাটি আনো।
না, আমার বাড়ি দাও।
ব্যাস, আর লাগবে না। ওই এদিক দিয়ে আসতে করে।
আরেকটা আরো দুটো জিনিস রয়েছে।
আচ্ছা আনো আনো, আমি দেখছি কি লাগবে।
সাদা, হ্যাঁ,
ওই বাটিটা দাও, হ্যাঁ এটাই দাও, এইটাই হচ্ছে বেস্ট।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটাই বেশি ভালো লাগে।
এই তো, ভিতরে অনেক কিছু পড়ে রয়েছে,
আর কিছু নাই তো?
আরো আছে।
গেল, এটা গেল। দেখি কি কি দিয়েছে। বেসিক্যালি আমরা যখন দোকানে খাই তখন তো এই দুটোই দেয়, সাম্বার আর চাটনি।
হ্যাঁ, এটা মানে ওই একটা একটা না, আরেকটা হচ্ছে ওই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটাও চাটনি,
আমি আগে আমি আগে এটাকে বলতাম হোয়াইট সস। এটা কি? এটা কিসের চাটনি?
এটা হচ্ছে বিটরুট।
বিট নুন।
এটাও চাটনি, বিটরুট মানে বিট গাজরের।
ও বিটরুট, বিটরুট। আর কি আছে? আর কিছু আছে?
আর কিছু নেই।
এটা আমরা কোথায় সেই ভাইজাকে গিয়ে খেয়েছিলাম।
এবার তোমরা খাও, আরেকটা তুমি খাও।
না, আমি খাবো না, আমরা এই খাবো।
আরেকটা আছে মনে হচ্ছে কিছু একটা।
এটা একটু খেলাম, খেয়ে দেখে না ভালো করে। তো দেখো
বুঝতে পারছি না, না, কিছু নেই।
ভালো করে দেখো প্যাকেটগুলো,
না, আর কিছু থাকার কথাও না।
আগে চেপে দাও, চেপে দাও, ভালো করে চেপে দাও।
তোমার তো মনে হয় আর কিছু থাকে।
আজকে ফার্স্ট থেকে লাস্ট অবধি, মানে এখনও অবধি ভিডিওটা এন্ড করতে চলেছি, কিন্তু আমি কোনো ভয়েস ওভার দিইনি, কিন্তু আমাকে এন্ড মোমেন্টে ভয়েস ওভার দিতেই হচ্ছে, কারণ ফুল সাউন্ডে গান বাজছিল আর কপিরাইট যদি এসে যায় সেই ভয়ে আমাকে কথাগুলো কেটে আমাকে ভয়েস ওভার দিতে হলো। যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। এখন আমরা জমিয়ে ধোসা খাচ্ছি। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও।